আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য এবং সবরের মাধ্যমে। ইস্তাইনু বিল্লাহি ওয়াসবিরু ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আমার আল্লাহ পাক বলছেন, আমার কাছে সাহায্য চাও, এই জমিন হলো আমার, আমি যাকে ইচ্ছার উত্তরাধিকারী বাইনা দিতে পারি। আর শেষ সাফল্য ওই ব্যক্তির জন্য, শেষ সাফল্য ওই ব্যক্তির জন্য যে আল্লাহকে ভয় করে কাজ করে। জোরে বলে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক বলছেন, আমার কাছে সাহায্য চাও। কার কাছে সাহায্য চাইতে হবে গো? আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। কিসের মাধ্যমে? ধৈর্য সবরের মাধ্যমে। কিসের মাধ্যমে? ধৈর্য এবং সবরের মাধ্যমে। আচ্ছা, আমাদের কি ধৈর্য আছে? ধৈর্য নাই। কি বলেন? আমরা কোন জায়গায় বেশি ধৈর্য ধারণ করি, কোন জায়গায় বেশি সবর এখতিয়ার করি? যদি খেলা হয়, বিশ্বকাপের খেলা হয়, সারা রাত ধৈর্য ধরে টিভির সামনে বসে থাকি। কি বলেন, ঠিক বলছে না ভুল বলছি বলুন? আর যদি মেলা হয়, সারা রাত সেখানে আমরা ঘুরতে থাকি। ঠিক বলছি না ভুল বলছি বলুন? ও দুনিয়ার মানুষেরা, ও ইমানদারেরা, যেখানে ধৈর্য ধারণ করার কথা ছিল সেখানে তোমরা ধৈর্য ধারণ করতে পারো না। টিভির সামনে ঘন্টাকের ঘন্টা বসে থাকো, তাসের আড্ডায় বসে থাকো, জুয়ার আড্ডায় বসে থাকো, কিন্তু অটোয় ওঠার জন্য মুদিখানা দোকানে যে সেখানে ধৈর্য নাই, সবর নাই। ঠিক বলছি না ভুল বলছি বলুন? আজকের মানুষ কে আল্লাহ পাক বানিয়েছেন, এক নাম্বার হলো ইমান আর দু নম্বর হলো ধৈর্য। বান্দা বান্দা ইমানের।